এই পুডিংটা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি করে দেখাবো পাউরুটি দিয়ে কিভাবে খুব সুন্দর আর সফট আর একদম পারফেক্ট একটা পুডিং রেসিপি। পাউরুটি দিয়ে যে এত সুন্দর একটা পুডিং বানানো যায় সেটা না বানালে আর না বানিয়ে খেলে বোঝাই যায় না। তো বন্ধুরা, চলুন শুরু করছি আজকের রেসিপি। তো এজন্য আমার লাগছে এখানে হাফ কাপ পরিমাণ নিয়ে নিয়েছি আমি চিনি। তো এই চিনিটা আমি ক্যারামেল বানাবো, এজন্য একটা ফ্রাই প্যানে আমি নিয়ে নিলাম। তো আপনারা চাইলে এখানে পানি দিয়ে, হালকা একটু পানি দিয়েও ক্যারামেলটা করতে পারেন, আবার পানি না দিয়েও ক্যারামেলটা করা যাবে। তো এই যে আস্তে আস্তে গলে খুব সুন্দরভাবে এটা ক্যারামেলে তৈরি হয়ে যাচ্ছে। এরপরই যখনই ঠিক এরকম একটা কালার চলে আসবে এ পর্যায়ে এটাকে নামিয়ে নিতে হবে। আমি এরপরে এই ক্যারামেলটাকে নামিয়ে যে পাত্রটায় আমি পুডিংটা বসাবো সেই পাত্রে আমি ক্যারামেলটা ঢেলে নিয়ে নিলাম। নেওয়ার পরে এখন এটাকে খুব সুন্দর করে এভাবে ছড়িয়ে নিয়ে নিতে হবে। পুডিং বানানোর জন্য সবসময় স্টিলের বাটি নিতে হবে, তাহলে খুব ভালো হবে পুডিং। এরপরে আমি এখানে নিয়ে নিচ্ছি কিছু ব্রেড। এখানে আমি ছয় থেকে সাত পিসের মতো ব্রেড নিয়ে নিয়েছি। এরপরে আমি ব্রেডগুলো খুব ভালো করে হাতে হাতের সাহায্যে এটাকে ছিঁড়ে ছিঁড়ে নিয়ে নিলাম টুকরো করে। এরপরে আমি এখানে তিনটি ডিম আগে থেকেই ভেঙে রেখেছি একটা বাটিতে। এরপরে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণের মতো লবণ। তো যেহেতু মিষ্টি জিনিসে একটু লবণ দিলে এতে টেস্টটা অনেক ভালো আসে। চাইলে আপনারা দিতে পারেন, আবার নাও দিতে পারেন। এরপরে খুব ভালো করে আমি এটাকে ফেটিয়ে নিচ্ছি। ডিমটা ফেটাতে হবে যতক্ষণ না চিনিটা গলে যাবে ততক্ষণ এটাকে ফেটিয়ে নিতে হবে। এরপরে আমি এখানে যে ব্রেড রুটিগুলো ছিঁড়ে রেখেছিলাম সে সেগুলোতে আমি এখানে প্রায় এক মগ পরিমাণ দিয়ে দিয়েছি দুধ। তো দুধটা দেওয়ার পরে এভাবে করে পাউরুটিগুলো একটু ভিজিয়ে নিতে হবে। এরপরে আমি একটা ব্লেন্ডারে জার নিয়ে নিয়েছি। নেওয়ার পরে আমি দুধ আর পাউরুটিটা এখানে ঢেলে নিয়ে নিচ্ছি। এরপরে আমি এটাকে ব্লেন্ড করে নিব। তো সবগুলো যখন ঢেলে দেওয়া হয়ে গেছে, তো এখন আমি এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। তো ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি একটা ছাঁকনির সাহায্যে এটাকে ভালো করে ছেঁকে নিয়ে নিচ্ছি, কারণ এখানে ছেঁকে নিলে কোনো রকম ব্রেডের টুকরো থাকবে না।
তো এরপরে আমার সবগুলো ছেঁকে নেওয়া হয়ে গেছে। তো দেখুন কতটুকু ব্রেডের টুকরো বের হয়েছে। এরপরে যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম সেই ডিমটাও এখন ছেঁকে নিয়ে নিব। ডিম আর দুধ পাউরুটি সবগুলো একসাথে করে মিক্স করে নিতে হবে। বাটিটা যেহেতু আমার ছোট হয়ে গেছে এজন্য আমি একটা বড় বাটিতে ঢেলে এটাকে ভালো করে মিক্স করে নিব। মিক্স করা হয়ে যাওয়ার পরে যে ক্যারামেলটা ঢেলে রেখেছিলাম বাটিতে, সেই বাটির ভিতরে পুরো আমাদের পুডিংয়ের মিশ্রণটা ঢেলে দিব। তো ঢেলে দেওয়া হয়ে গেছে। এখন আমি এই ঢাকনাটা দিয়ে ঢেকে দিচ্ছি। এটা ঢাকনাটা আমার বাটির সেটেরই ঢাকনা। তো এমন কোনো বাটিতে বসাতে হবে যেটার ঢাকনা আছে, খুব ভালো করে সেট হয়, সেরকম কোনো ঢাকনা দিয়েই ঢেকে বসিয়ে দিতে হবে। এরপরে আমি একটা ফ্রাই প্যানে পানি দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি একটা স্ট্যান্ড। এরপরে আমি যে পুডিংয়ের পাত্রটা এটা বসিয়ে দিচ্ছি। তিরিশ মিনিট আমরা এই পুডিংটাকে জাল করে নিব। এরপরে তিরিশ মিনিট পরে দেখুন চেক করে নিচ্ছি যে পুডিংটা ঠিকঠাক মতো হয়েছে কি না। তো খুব ভালো করে পুডিংটা সেট হয়ে গেছে। এখন এটাকে ঠান্ডা করে নামিয়ে তারপরে পরিবেশন করে দেখাচ্ছি। তো খুব ভালো করেই কিন্তু পুডিংটা সেট হয়েছে দেখুন। তো পুডিংটা ঢালাটা আমি দেখাতে পারিনি, ভিডিওটা স্কিপ হয়ে গেছে। এরপরে দেখুন আমি পুডিংটা একটা প্লেটে ঢেলে নিয়ে নিয়েছি। এরপরে এটাকে একটা সাইজ করে নিচ্ছি। পুডিংটা মাশাআল্লাহ দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ খেতেও আশা করি অনেক ভালো হবে। আজকের এই পুডিং রেসিপিটা আশা করি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।